আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রিসের কিছু ফাইল প্রসেসিংয়ের একটি রিভিউ আমরা নিচ্ছি। কারণ হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে হাজার হাজার ওয়ার্ক পারমিট থাকা সত্ত্বেও সঠিক প্রসেসিং বা সঠিক জায়গা নির্ণয় না করতে পারার কারণে সঠিকভাবে ফাইলটি প্রসেস করে যে ভিএফএসে জমা দিবেন সেই নির্দেশনা হয়তো অনেকে জানা না থাকার কারণে আপনি ভোগান্তির মধ্যে থাকছেন। সেজন্য আমাদের কাছে এই মুহূর্তে ছয়টি ফাইল আমরা আজকে ডেলিভারি করব। আজ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে আমরা যে ফাইলগুলো ডেলিভারি করবো এনারা হচ্ছেন চট্টগ্রাম থেকে আমাদের কাছে এসেছেন। গ্রিসের ওয়ার্ক পারমিট ওনারা নিজেরাই কালেক্ট করেছেন। ওনারা সবাই ওয়েল্ডার, যেটা হচ্ছে টিগ এবং মিগ ওনারা জানেন। এখানে কিছু লোক আছেন যারা হচ্ছে গ্রিসে আগেও ছিলেন, প্রায় আট বছর উনি গ্রিসে থাকার পর চোদ্দো সালে বাংলাদেশে ব্যাক করেন। আবার পুনরায় এখন বাংলাদেশ থেকে উনি কিন্তু গ্রিসের উদ্দেশ্যে সঠিকভাবে উনি নিজের কোম্পানি থেকেই কিন্তু পারমিট কালেক্ট করেছেন এবং ওনার সাথে ওনার আরও পাড়া প্রতিবেশী মিলে মোট টোটাল ছয় জনের ফাইল আমাদেরকে দিয়েছেন। আমরা ফাইলগুলো প্রসেস করে আজকে ওনাদেরকে হ্যান্ড ওভার করব। একটু আমরা ওনাদের কাছে যাব, আমাদের অ্যাড্রেসটা কীভাবে পেলেন এবং পাশাপাশি আমাদের কাছে এসে ফাইল প্রসেস করে ওনাদের সন্তুষ্টি আছে কিনা এই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। ছয়জনের মধ্যে আমরা দুইজনের রিভিউ নিব, একজন হচ্ছেন ফারুক ভাই আর একজন হচ্ছেন জাহিদুল ভাই। দর্শক, আমাদের পিছনে যে বাকি চারজন এসে দাঁড়িয়েছেন ওনারাও কিন্তু বাকি চারটা ফাইলের অধিকারী। একটু জাহিদুল ভাইয়ের কাছে আমরা যাব, আমাদের কাছে কিভাবে আসলেন এবং নামটা বলবেন, আগে কোথায় ছিলেন, কি করতেন, মত বিনিময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ওয়েল্ডিং জগতে আসার পরে এই দুই হাজার পাঁচ সাল থেকে নিয়ে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দুবাইতে ছিলাম। তো চলে আসার পর একটু বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতে করতে তো গ্রিসের যখন সন্ধান পাই, কিন্তু কোন ট্রাভেলসে যাব কেমনে যাবো এটা জানতাম না। এটা এই অনলাইনের মাধ্যমে জানতে পারছি, বিশেষ করে ইউটিউবে চার্জ দেওয়ার পরে বাইরের কথা যখন জানছি, তো এই বাইরের মাধ্যমে ইনশাল্লাহ আজকে মানে খুব খুশি লাগতেছে, ফাইলটা হাতে পাইছি।
দর্শক, আমরা এখন যার কাছে যাব তিনি হচ্ছেন আমাদের ফারুক ভাই। উনি গ্রিসে ছিলেন প্রায় আট বছর, অর্থাৎ প্রবাসের আটটি বছর কাটিয়েছেন গ্রিসে, যিনি ওয়েল্ডার হিসেবেই ছিলেন এবং পাশাপাশি হচ্ছে আট বছর পর উনি দেশে ফেরত আসেন দুই হাজার চোদ্দো সালে। আসার পরবর্তীতে আবার নতুন করে ট্রাই করছেন দুই হাজার পঁচিশে এসে, যাতে করে উনি গ্রিসে যেতে পারেন সঠিকভাবে। আর সেই উদ্দেশ্যে আমাদের কাছে আসলেন। আমরা আজকে ওনার কাছ থেকে যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে ওনারা উনি আমাদের কাছে এসে ফাইল প্রসেস করতে দিয়ে উনি এই বিষয়ে সন্তুষ্ট কিনা, পাশাপাশি হচ্ছে উনি গ্রিসে যে আটটি বছর কাটিয়েছেন গ্রিসের জীবনযাত্রা সম্পর্কে এবং স্যালারি কত, কত ঘন্টা ডিউটি, এই সকল কিছু মিলিয়ে ওনাদের কাছ ওনার কাছ থেকে আমরা একটা প্র্যাকটিক্যাল ধারণা নেওয়ার চেষ্টা করব, যাতে করে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন বা ভিডিওতে আমাদের সাথে আছেন থাকবেন তারা অন্তত এটুকু ধারণা পাবেন যে গ্রিসে গেলে আপনি সঠিক তথ্যটি আপনি পাবেন যে কত টাকা স্যালারি, কত ঘন্টা ডিউটি এবং কি কাজ ধরনের কাজ হয়ে থাকে, সব কিছু মিলে একটা আপনি সাম্যক ধারণা আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব ফারুক ভাই, যিনি গ্রিসে থেকে এসেছেন। আমরা হয়তো কাজ করি বাট উনি প্র্যাকটিক্যাল লাইফ কাটিয়ে এসেছেন, সেইগুলো আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আমি আসলে গ্রিসে আটটা বছর অনেক কষ্ট করেছিলাম, গেছিলাম। যাওয়ার পথে কষ্ট হয়েছে যা হোক, কিন্তু আমি অনেক সফলতা অর্জন করছি। কারণ গ্রিসে আমি যে কোম্পানিতে চাকরি করছি অনেক ভালো একটা কোম্পানি। আর বছর কাজ করছি যে কোনো সময়ে মানে এক মাসের স্যালারি আমার ইয়া করে নাই। আর প্রত্যেক মাসের স্যালারি আল্লাহ রহমতে আমি দুই হাজার ইউরো নর্মালে মানে কাজ করলে নর্মালে বেতন পাইতাম। আর এখন হঠাৎ করে দুই হাজার দশের পর থেকে এই গ্রিসের অবস্থা অত্যন্ত একটু মন্দা হয়েছিল। ওই মন্দা হইতে হইতে আমার প্রচুর মানে কোম্পানি সব কিছু ডকুমেন্ট সব কিছু ইয়ে থাকার পরও আমরা ওই দেশের ইয়া হিসেবে রুলস অনুযায়ী আমার স্যালারিটা প্রচুর কমে গেছে আর কি, যেহেতু অত্যধিক মন্দা হয়েছিল। তো আমি ওই সময় থাকতে আর পারি নাই, যেহেতু আমি প্রচুর টাকা ইনকাম করতাম ওইখানে, ওই হিসেবে চলাফেরা অনেক ইয়া করছিলাম। পরে দেশে চলে আসছিলাম, আসাই এখন আবার এখানে আসি দেখি অনেক ব্যবসা বাণিজ্য করার জন্য চেষ্টা করছি কিন্তু হয় নাই। এখন আবার কোম্পানিকে বললাম আমি আবার ওই গ্রিস আগের কোম্পানিতে আমি যাব। তো আমার মালিক আমাকে বললো যে ঠিক আছে, আমি তোমাকে আবার নিয়ে আসতেছি, তোমার কাজ আমার খুব ভালো লাগছে। তো আমি উনি আবার আমার সব ওয়ার্ক পারমিট দিয়ে দিছে। আমি আমার সাথে আমার দুই আরও পাঁচজন আমার বন্ধুরা আছে, ওদেরও ওয়ার্ক পারমিট ইয়ে দিছে। আমি তারপরে অনলাইনে সার্চ করলাম মানে কোন ট্রাভেলসে গেলে আমার দ্রুত এই ফাইলগুলো প্রসেসিং খুব সুন্দর করে এবং ইয়ে করে হবে দ্রুত আর কি। তো আমি ইয়াতে নেটে দেখলাম যে এশিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ওইখানে ইয়ে করার পরে আমার বাইকে আমি ইয়া দিলাম। এখন আজকে আমার ভাই কমপ্লিট মানে আমার ফাইলগুলো ক্লিয়ার করে দিল। আমি হয়তো ঘন্টা খানেকের মধ্যে যাইয়া গ্লোবাল ভিএফএসে জমা করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা
একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলেন, যারা গ্রিসে যেতে চায়, ধরেন ওয়েল্ডার, এগ্রিকালচার অথবা আপনার রেস্টুরেন্ট জব, পাশাপাশি হচ্ছে অনেকে গার্মেন্টস জবেও যেতে চাচ্ছেন, এই সকল জবের সর্বনিম্ন স্যালারি আনুমানিক কত হতে পারে?
হুম ওই ওইসব স্যালারি নর্মালি তো ওদের একটা রুলস থাকে, এই ছয়শো ইউরো একটা ইয়া থাকে, এটা হলো বেসিক ইয়া দেয়, কিন্তু আসলে স্যালারি যতটুকু হয় তার চেয়ে বেশি হয় নর্মালি এগ্রিকালচারের।
এখন ফারুক ভাই দুই হাজার চোদ্দো সালের কথা হয়তো বলছেন, কিন্তু বর্তমান আপনার কন্ডিশন অনুসারে আপনাদের যে কন্ট্যাক্ট লেটার বা আপনার আমরা এগ্রিকালচারের ফাইল প্রসেস করেছি, সেখানে দেখেছি যে আপনার মিনিমাম স্যালারি পঁয়ত্রিশ ইউরো পার ডে, পঁয়ত্রিশ ইউরো মানে এটা হলো এগ্রিকালচার।
হুম পার ডে পঁয়ত্রিশ ইউরো, ওগুলো দক্ষতা কাজের উপরে ইয়ে করে
দর্শক, এগ্রিকালচার এবং আপনার হচ্ছে হোটেল জব, গার্মেন্টস জব, এগুলোতে মিনিমাম স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ ইউরো পার ডে, অর্থাৎ আপনার এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে বেসিক, যেগুলো আপনার সর্বনিম্ন স্যালারি, যেটা বাংলাদেশের সাথে সমঝোতাসই।
হুম পার ডে বেশি ওইটা মিনিমাম ওইটা পঁয়ত্রিশ ইউরো নর্মালি থাকে যে, কিন্তু ওইখানে প্রায় পঞ্চান্ন ষাট ইউরো স্যালারি থাকে।
ফারুক ভাই, যদি আপনার কিছু বলার থাকে।
আসলে বাইরে গেলে প্রত্যেকের একটা হাতের কাজ থাকাটা বেশি জরুরি। যদিও হাতের কাজ থাকে তাহলে আপনার প্রত্যেকটা সফলতা অর্জন করতে খুব ইজি হয়।
দর্শক, আমাদের পিছনে যে বাকি চারজন এসে দাঁড়িয়েছেন ওনারাও কিন্তু বাকি চারটা ফাইলের অধিকারী। তো আমরা একটু ওনাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি এই কারণে, কারণ হচ্ছে আপনারা যারা দেখবেন প্রত্যেকটা আসলে ফাইল প্রসেসিংয়ের ইস্যুতে কিন্তু আপনার একটা দক্ষতার বিষয় আছে। কারণ হচ্ছে একটা দক্ষ ফাইল প্রসেসিংয়ের মধ্যে দিয়ে কিন্তু আপনার visa আসার সম্ভাবনা থাকে এবং পাশাপাশি হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যতই ভালো হোক, যদি আপনি ফাইল সঠিকভাবে প্রসেস করে সঠিক ডকুমেন্টস দিয়ে ফাইল সাবমিশন না করতে পারেন তাহলে visa পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। এটি কিন্তু মাথায় রাখতে হবে। আর একটি হচ্ছে আপনি হয়তোবা আরও দুই তিন হাজার পাঁচ হাজার টাকা কমেও কিন্তু ফাইল প্রসেস করতে পারবেন বিভিন্ন জায়গা থেকে। মনে রাখবেন আপনার একটি ফাইল ভালো প্রসেসিংয়ের কারণেই কিন্তু আপনার হয়তোবা দশ লাখ বিশ লাখ টাকা সেভ হয়ে যেতে পারে। শুধুমাত্র পাঁচ থেকে সাত হাজার টাকার মানে সেভ করতে না গিয়ে আপনি এই জিনিসটুকু খেয়াল রাখবেন। আর দর্শক, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আজকের ভিডিওতে যে ইনফরমেশনগুলো আছে সেটি যারা গ্রিসে যেতে চায় তাদের জন্য অনেক উপকারে লাগবে। কারণ হচ্ছে সঠিক মেসেজ এবং সঠিক বিষয়গুলো প্রত্যেকটা চ্যানেলে পাওয়া যায় না। আমাদের এই চ্যানেলে আপনি সঠিক এবং নির্ভুল তথ্য পাবেন, যেটি হচ্ছে আমরা আমাদের প্র্যাকটিক্যাল কাজ করতে গিয়ে যে ধরনের ইনফরমেশনগুলো আমরা পেয়ে থাকি সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সবসময়। আর এর বাইরে আমাদের বানানো অথবা মিথ্যে বানোয়াট কোনো কিছু আমরা কিন্তু এই চ্যানেল থেকে ইনকাম করার উদ্দেশ্যে কোনো কিছুই কিন্তু উপস্থাপন আমরা করি না। তো যাই হোক দর্শক, যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন।
ফাইলগুলো দিয়ে দেন।